আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আর আগের ভিডিওতে 1 থেকে 8 পর্যন্ত ম্যাথগুলো করেছিলাম। এই ভিডিওতে আমরা 9 নম্বর থেকে ম্যাথগুলো করব। দেখো কি বলছে, একটি খাতা একটি কলমের দাম 75 টাকা। ওকে, খাতা কলমের মোট দাম কত? 75 টাকা। খাতার দাম যদি 5 টাকা কম হয় আর কলমের দাম যদি 2 টাকা বেশি হয়, তাহলে খাতার দামটা কলমের দামের দ্বিগুণ হবে। এখন খাতা কলমের কোনটার দাম কত? তাহলে আমরা লিখবো, দেখো ধরি, আমরা আগে লিখি ধরি, ধরি আমরা কি লিখবো? খাতার দাম। তাহলে ধরি আমরা খাতার দাম কত টাকা ধরবো? ধরি আমরা খাতার দাম হলো এক্স টাকা। ওকে, ধরি খাতার দাম কত? এক্স টাকা। খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে আমরা কলমের দাম কত হবে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, কলমের দাম দেখো এখানে কিন্তু মোট দাম ছিল কত? দেখো 75 টাকা। খাতার দাম যেহেতু এক্স ধরছি, তাহলে কলমের দাম কত হবে? 75 মাইনাস এক্স। ওকে, যেহেতু দুইটা মিলে 75 টাকা ছিল, তাহলে আমি একটা ধরছি এক্স আর একটা হবে কত? 75 মাইনাস এক্স। খাতার দাম ধরছি এক্স, কলমের দাম হবে 75 মাইনাস এক্স। এখন কি বলছে দেখো, খাতার দাম যদি 5 টাকা কম হয় তাহলে 5 টাকা কমে, 5 টাকা কমে খাতার দাম, তাহলে 5 টাকা কমে খাতার দাম কত হবে জানো? এক্স মাইনাস 5 টাকা। এটা যদি 5 টাকা কমে তাহলে খাতার দাম হবে এক্স মাইনাস 5। এবার দেখো কলমের দাম যদি 2 টাকা বেশি হয়, তাই না? তাহলে 2 টাকা বেশি হলে, 2 টাকা বেশি হলে তাহলে 2 টাকা বেশিতে আমরা কলমের দাম দেখব। এখন দেখো এখানে কলমের দাম কত ছিল? 75 মাইনাস এক্স, তাই না? এর সাথে 2 টাকা বেশি হবে, তাহলে 75 মাইনাস এক্স এর সাথে আমাদের কি হবে? 2 টাকা বেশি হবে, এত টাকা যে টাকাটা ছিল এর সাথে আমার 2 টাকা বেশি, 77 মাইনাস এক্স এত টাকা। ওকে, তাহলে 77 মাইনাস এক্স টাকা, এটা হলো কার দাম? এটা হলো কলমের দাম। যেহেতু আমাদের কি বলছিল দেখো যে আমরা ধরছি কি খাতার দাম এক্স টাকা, তাহলে কলমের দাম হবে 75 মাইনাস এক্স টাকা। এখন 5 টাকা কমছে বলছে খাতার দাম, তাহলে এক্স মাইনাস 5 হবে। আর কলমের দাম 2 টাকা বেশি হয়েছে, তাহলে যে কলমের দাম যেহেতু ছিল 75 মাইনাস এক্স, এর সাথে 2 টাকা বেশি প্লাস 2, তাহলে 75 আর 2 যোগ করলে 77 মাইনাস এক্স। তাহলে প্রশ্ন মতে দেখো তাহলে আমরা কি লিখবো? এখন আমাদের কি বলছে দেখো যে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হইতো, এটা বলছে খাতার দাম কলমের দামের দ্বিগুণ। তাহলে খাতার দাম কত আমরা পেয়েছি ফাইনালি? এক্স মাইনাস 5, তাহলে এক্স মাইনাস 5। ওকে, খাতার দাম কলমের দামের দ্বিগুণ, কলমের দাম কত পেয়েছি? এই যে 77 মাইনাস এক্স, ঠিক আছে, এর দুই গুণ, এর দুই গুণ। ওকে, তাহলে আমরা বা লিখবো, বা লিখে দেখো যে এক্স মাইনাস 5 সমান সমান এই 2 দিয়ে 77কে গুণ করে দিব, কারণ এটা 2 দিয়ে সবাইকে গুণ আছে। তাহলে 2 আর 7 7 যদি গুণ করি, 7 দুগুণ 14, 4 হাতের 1, 7 দুগুণ 14 আর 1 15, 154 মাইনাস 2 দিয়ে যদি এক্স এক গুণ করি তাহলে 2 এক্স হবে। বা এই যে এক্স এপাশে মাইনাস টু এক্স, এপাশে কী হবে? প্লাস টু এক্স হবে, সমান সমান 154, এ মাইনাস 5 এপাশে কী হবে? প্লাস 5 হবে। ওকে, দেখো বা টু এক্স আর এক্স কী হয় দেখো থ্রি এক্স হবে, থ্রি এক্স মানে 154 আর 5, 154 আর 5 কত? 1 5 9, 159। এখন আমরা দেখো কি করবো, এক্সটা দিয়ে এপাশে 3 গুণ আছে, আমরা কি করব এই 3টা এপাশে ভাগ করে দিব, আমরা জানি এক পাশে গুণ আর এক পাশে ভাগ হয়ে যায়, 3 দিয়ে ভাগ করে দিব।
সুতরাং এক্স সমান সমান দেখো 159 দিয়ে যদি ভাগ, 159কে যদি 3 দিয়ে ভাগ করি, 3 5 15 5, হ্যাঁ, আর থাকে 9, 3 তিরিকে 9, 53 হবে। তাহলে এক্স এর মান 53। তাহলে খাতার দাম কত? খাতার দাম 53 টাকা। আর কলমের দাম কত হবে? 75 থেকে 53 বাদ দিলেই হয়ে যাবে। তাহলে দেখো আমরা কি করবো এখানে, এখানে আমাদের এক্স এর মান কত পেয়েছি? 53, তাই না? তাহলে আমাদের খাতার দাম কত? 53 টাকা। তাহলে আমরা লিখবো সুতরাং খাতার দাম, ওকে, খাতার দাম সমান সমান কত? 53 টাকা। সুতরাং কলমের দাম কত হবে তাহলে? তাহলে আমরা কি করব? কলমের দাম, তাহলে কলমের দাম আমাদের কত ছিল? 75 থেকে এক্স মাইনাস ছিল। তাহলে আমরা কি করব? 75 থেকে 53 বাদ দেবো। কলমের দাম কত হবে? আমরা খালি কি করব? 75 থেকে 53 বাদ দেবো। তাহলে 3 আছে 5 করতে 2, 5 আছে 7 করতে কত? 2, তাহলে 22 টাকা। খাতার দাম 53 টাকা, কলমের দাম কত? কলমের দাম 22 টাকা। ঠিক আছে, তাহলে এভাবে তোমরা অঙ্কটা করে ফেলবা। ওকে, তো সেক্ষেত্রে দেখো আমরা 10 নম্বর ম্যাথটা করবো। কি বলছে? একজন ফল বিক্রেতার মোট ফলের হাফ অংশ আপেল, 1/3 অংশ কমলা লেবু আর 40টি আম আছে। তার নিকট মোট কতগুলো ফল আছে? তাহলে আমরা লিখবো কি, ধরি মোট ফল আছে কয়টি? মোট ফল এক্সটি, মোট ফল কত? এক্সটি, এটা আমরা আগে লিখবো। তাহলে মোট ফল এক্সটি। এবার দেখো, তাহলে দেখো মোট ফলের এত অংশ আপেল, তাই না? তাহলে আপেল আছে, আপেল কতটুকু আছে তাহলে? মোট ফলের হাফ অংশ আপেল, তাই না? তাহলে এক্স গুণন হাফ। তাহলে আমরা কি লিখবো? এখানে দেখো, তাহলে আমাদের এই যে এক্স আর ওয়ান গুণ করলে উপরে হবে এক্স, নিচে হবে 2। ওকে, কারণ এগুলো উপরে উপরে গুণ হয়, নিচে নিচে গুণ হয়। তাহলে এক্স আর এক্স, নিচে 2। তাহলে আপেল আছে কয়টি? এক্স বাই 2টি। সুতরাং কমলা লেবু আছে, কি আছে? কমলা লেবু আছে কয়টি? মোট ফলের 1/3 অংশ, এক্স 1/3 এতটি, তার উপরে এক্স নিচে 3টি। ওকে, তাহলে এক্স বাই 3টি। এবার কি বলছে দেখো, এবং আম আছে কয়টা? 40টা। এটা আম তো দিয়েই দিছে, আম গাছ কয়টা আছে? আম আছে কয়টা? আম আছে 40টি। তাহলে আমরা মোট ফল যেহেতু এক্সট্রা, তাহলে আমরা আপেল, কমলা লেবু, আম এই তিনটা যোগ করলে কিন্তু মোট ফলের সমান হবে। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, লিখবো প্রশ্ন মতে মোট, তাহলে মোট ফল যে এক্স সমান সমান, তাহলে আপেল কয়টা? এক্স বাই 2 প্লাস কমলা লেবু কয়টা? কমলা লেবু হলো এক্স বাই 3 প্লাস আম কয়টা? আম হলো 40টা। ঠিক আছে, তাহলে এই যে সবগুলো ফল যোগ করছি এক্স এর সমান হয়ে গেছে। শিখে দেখো, তাহলে আমরা এটা কি করব? দেখো আমরা এক্স গুলো এক পাশে করবো, এ পাশে এক্স আছে, এ পাশে এক্স বাই 2 আমরা এ পাশে আনবো মাইনাস এক্স বাই 2 হবে। এখানে দেখো প্লাস এক্স বাই 3 আছে, এ পাশে আনলে কি হবে? মাইনাস এক্স বাই 3 হবে, সমান সমান এই 40, এটা আমরা লিখবো। ওকে, এখন দেখো আমরা কিন্তু এই পাশে লসাগু করবো। আমরা যদি লসাগু করি তাহলে কত হবে? দেখো 3 আর 2 এর লসাগু হবে 6। তাহলে এখানে দেখো এক্স আছে, তাহলে এটা হবে 6x, হ্যাঁ, কারণ মনে মনে 1 আছে, 1 দিয়ে 6x ভাগ করলে কি হয়? 6 হয়। 6-এর সাথে এক্স গুণ করলে 6x, minus 2 দিয়ে 6x ভাগ করলে 3 হবে, 3-এর সাথে এক্স গুণ করলে 3x, minus 3 দিয়ে এক্স 6কে ভাগ করলে 2 হবে, 2-র সাথে এক্স গুণ করলে 2x। ওকে, সমান সমান 40।
এখন দেখো আমরা কি করবো, বা লিখবো। তাহলে এই যে এখানে দেখো 6x আর 3 আর 2 5x, তাহলে 5টা এক্স মাইনাস করতে হবে, 6টা থেকে 5টা এক্স বাদ দিলে শুধু একটা এক্স থাকবে, নিচে হলো 6 সমান সমান 40। বা দেখো তাহলে এক্স সমান এটা কোনাকুনি গুণ করবে, নিচে মনে মনে 1 আছে। ওকে, তাহলে এক্স আর 1 গুণ করলে এক্স হবে, আর 6 আর 40 গুণ করলে 4 6 24, 240 হবে। ওকে, 6 আর 40 গুণ করলে 240, তাহলে এক্স এর মান কত? 240। তাহলে মোট ফল আছে এক্সটি, মানে মোট ফল কয়টা? 240টা। সুতরাং লিখতে হবে মোট ফল। ওকে, এটাই তোমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী দেখো, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ, 5 বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তার মানে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ। তাহলে আমরা পুত্রের বয়সটা আগে ধরে নেব, ধরি পুত্রের বর্তমান বয়স। ওকে, পুত্রের বর্তমান বয়স কত? এক্স বছর। তাহলে আমরা পুত্রেরটা কত ধরলাম? এক্স বছর। তাহলে সুতরাং পিতার বর্তমান বয়স, ওকে, পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স কত দেখো, পুত্রের বয়সের 6 গুণ বলছে, তাহলে 6x বছর। কি লিখবো? 6x বছর। এখন বলছে 5 বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর। তাহলে আমরা দেখব 5 বছর পরে পিতার বয়স কত হয়। তাহলে 5 বছর পরে পিতার বয়স, হ্যাঁ, 5 বছর পরে পিতার বয়স কত হবে? তাহলে 6x এর সাথে 5 বেশি হয়ে যাবে, তাই না? যার বর্তমান বয়সের সাথে 5 যোগ হবে। তাহলে যদি আবার 5 বছর পূর্বে বলতো তাহলে মাইনাস হইতো। সুতরাং 5 বছর পরে পুত্রের বয়স, 5 বছর পরে পুত্রের বয়স, পুত্রের কত ছিল বর্তমানে এক্স, তাহলে এক্স এর সাথে কত হবে? 5 যোগ হবে। এটা 5 বছর পরে পুত্রের বয়স। এখন দেখো মোট বয়স কত বলছে দেখো, 5 বছর পরে তাদের বয়সের সমষ্টি বলছে 45 বছর, তাই না? তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি পিতার আর পুত্রের বয়স যোগ করে দিব। এটা হলো কি? এটা হলো পিতারটা, আর পুত্রটা কত? এক্স প্লাস 5, 5 বছর পরের। এই দুইটা যোগ করলে ওরা বলছে কত? 45 হবে। এই যে আমরা যোগ দিয়ে 45 লিখছি। এবার বা, তাহলে আমরা দেখো ব্র্যাকেটটা উঠাই দিব, ব্র্যাকেট উঠাই দিই 6x plus 5 plus x plus 5 এরকম হবে, সমান সমান 45। এবার দেখো আমরা বা লিখবো, তাহলে 6x আর এক্স কত হয় দেখো 7x হয়। ওকে, এবার 5 আর 5 যোগ করলে কত হবে? 10 হবে, সমান সমান 45 হবে। তাহলে দেখো 7x plus 10 equal 45, তাহলে আমরা প্লাস 10 এপাশে মাইনাস 10 বানিয়ে দেবো, 45-এর পরে মাইনাস 10 দিয়ে দিব। ওকে, তাহলে দেখো বা 7x সমান সমান তাহলে 45, তাহলে মাইনাস 10 দিয়ে দেবো। ওকে, তাহলে বা 7x সমান সমান 45 থেকে 10 বাদ দিলে কত হবে? 35 হবে। বা এক্স সমান সমান দেখো এই 7-এর পাশে গুণ আছে, এ পাশে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তখন আমরা কি করব? সুতরাং এক্স সমান সমান 7 দিয়ে যদি 35কে ভাগ করি 5 7 35, 5 হবে, তাহলে এক্সের মান 5। এখন দেখো আমরা কি করছিলাম, পুত্রের বর্তমান বয়স ধরছি এক্স বছর, আর পিতার বর্তমান বয়স ছিল 6x বছর। সুতরাং আমরা দিব যে পুত্রের বর্তমান বয়স, হ্যাঁ পুত্রের বর্তমান বয়স কত? 5 বছর, কারণ যেহেতু আমরা পুত্রেরটা এক্স ধরেছিলাম। আর সুতরাং পিতার বর্তমান বয়স কি লিখবো? পিতার বর্তমান বয়স কত ছিল? 6x, তাই না? তাহলে 6-এর সাথে আমরা 5 গুণ দেবো, 6x, তার মানে 6 গুণন 5 বছর সমান সমান কত? 5 6 30 বছর। তাহলে পিতার বর্তমান বয়স 30 বছর আর পুত্রের হলো 5 বছর। এই দুইটাই অ্যান্সার। ওকে, প্রিয় শিক্ষার্থী দেখো যে লিজা ও শিখার বয়সের অনুপাত 2:3, তাদের দুইজনের বয়সের সমষ্টি 30 বছর হলে কার বয়স কত? তো সেক্ষেত্রে মনে রাখবা যদি কখনো অনুপাত দিয়ে দেয় তাহলে সাথে এক্স ধরে নিতে হয়। তাহলে আমরা লিখবো যে ধরি লিজার বয়স, ওকে কি লিখবো? লিজার বয়স, হ্যাঁ লিজার বয়স কত? 2x বছর। লিজার বয়স কত? 2x বছর। যেহেতু দেখো 2:3 ছিল আর প্রথমে লিজা ছিল, তাহলে লিজাকে আমরা 2 ধরবো, লিজার বয়স ধরবো 2x বছর। তাহলে আমরা শিখার বয়স লিখবো, কি লিখবো? তাহলে লিজার বয়স যেহেতু 2x ধরছি, শিখারটা হবে 3x বছর। এবার আমরা লিখবো প্রশ্ন মতে, কি লিখবো? প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি দেখো দুইজনের বয়সের সমষ্টি কিন্তু 30 বছর। তাহলে আমরা লিজার বয়স কত? তো 2x ধরছি, শিখারটা কত? 3x ধরছি। তাহলে প্রশ্ন মতে এই যে 2x plus 3x, এই দুইজনের বয়স সমান সমান কত? 30। ওকে, বা লিখবো, তাহলে 3 আর 2 কত হয়? 5x, 5x সমান সমান 30, বা x সমান সমান দেখো, বা দেখো এই 5 গুণ আছে, 5টাকে আমরা এপাশে ভাগ করে দেবো, 30-এর নিচে 5 লিখবো। সুতরাং x সমান সমান কত? 5 দিয়ে 30কে ভাগ করলে কত হবে? 6 হবে। তাহলে এক্স এর মান 6। এখন তাহলে দেখো সুতরাং আমরা কি লিখবো? লিজার বয়স। সুতরাং লিজার বয়স কত? 2x ছিল, তাহলে 2 গুণন 6, যেহেতু আমরা 2x ধরছিলাম, হ্যাঁ এত বছর কত হবে? 6 দুগুণ 12 বছর। কত বছর? 12 বছর। আবার হলো শিখার বয়স আমরা ধরছিলাম 3x বছর, তাহলে 3 গুণন 6 এত বছর, তাহলে 3 6 18 বছর। ঠিক আছে, 3 6 কত? 18। তাহলে লিজার বয়স কত? 12, আর শিখার হলো 18। এটাই উত্তর তোমাদের। ওকে, তো শিখে দেখো আমরা 13 নম্বর ম্যাথটা করবো। কি বলছে? একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান হলো 58। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যা দ্বিগুণের চেয়ে 5 রান কম, তাহলে ওই খেলায় ইমনের রান কত? তাহলে আমরা কি বলছে যে ইমন আর সুমনের মোট রান হলো 58, তাহলে আমরা ধরি সুমনের রান। ওকে, তাহলে আমরা লিখবো ধরি সুমনের রান সংখ্যা। ওকে, আমরা কি লিখবো? সুমনের রান সংখ্যা। ওকে, রান সংখ্যা কত? এক্স। সুমনেরটা ধরছি এক্স। সুতরাং আমরা কি লিখবো? ইমনের রান সংখ্যা। সুতরাং কি? ইমনের রান সংখ্যা। ইমনের কত? দুইজনের মোট কত? 58। তাহলে কি হবে? ইমনের কত হবে? তাহলে 58 থেকে নর্মালি এক্স কম হবে, তাই না? কি বলছে? প্রশ্ন মতে আমরা লিখবো। প্রশ্ন মতে কি বলছে দেখো, ইমনের রান সুমনের রানের দ্বিগুণের চেয়ে 5 কম। ইমনের কত? 5 8 মাইনাস এক্স, ঠিক আছে? ইমনের রানটা কি হলো? সুমনের রানের, সুমনের কত? এক্স। তাহলে এক্স এর দ্বিগুণ কত? 2x। দ্বিগুণের চেয়ে 5 রান কম, তাহলে এই যে 2x minus 5। যার বলবে তার সাথে লিখতে হবে। দেখো ইমনের রানটা সুমনের রানের দ্বিগুণ, সুমনের রান তো এক্স, এক্স এর দ্বিগুণ কত? 2x, দ্বিগুণ হচ্ছে 5 কম, তাহলে -5, 5 কম, তাহলে বা লিখবো আমরা। তাহলে এটা আমরা করব। দেখো আমরা যদি কি করি যে মাইনাস এক্স আর এ পাশের প্লাস 2x এ পাশে আসলে -2x হয়ে যাবে। এবার -5, এ পাশে প্লাস 58, এ পাশে কী হয়ে যাবে? -58 হয়ে যাবে। বা মাইনাস এক্স আর মাইনাস এক্স হবে -3x সমান সমান -58 আর -5 কত হবে? 8 5 13, 3 হাতের 1, 5 আর 1 6, -63 হবে। তা দুই পাশে মাইনাস থাকলে -1 দ্বারা গুণ করলে মাইনাস চলে যায়। তাহলে আমরা 3x সমান সমান কত লিখবো? 63 লিখবো। তাহলে কী লিখবো? উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে, তাহলে এই পাশে 3টা গুণ আছে, আমরা এই পাশে 3টা ভাগ করে দিব। তাহলে 63 নিচে 3। তাহলে সুতরাং দেখো এক্স কত হবে? 3 দিয়ে 63কে ভাগ করতে হবে। আমরা যদি 3 দিয়ে 63কে ভাগ করি তাহলে কত হবে? 3 দোকানে 6, 3 একে 3, মানে 21 হবে, 21। তাহলে সুমনের রান কত হবে? এক্স মানে কত? সুমনের রান হবে 21। তাহলে ইমনের রান কত হবে? ইমনের তো 58 থেকে এক্স বাদ, 58 থেকে এক্স বাদ। তাহলে আমরা এক্স কত পেলাম? এক্স হলো 21। আমরা এক্স কি ধরেছি? এক্স ধরেছি আমরা সুমনের রান সংখ্যা, তাই না? তাহলে সুতরাং সুমনের রান লিখ, সুতরাং সুমনের রান সংখ্যা 21। তাহলে সুতরাং ইমনের রান কত হবে? দেখো ইমনের কত হবে? ইমনের হলো 58 থেকে এক্স বাদ। তাহলে আমরা কি লিখবো? 58 মাইনাস এক্স, 58 এক্স মানে কত? 21। তাহলে যদি বাদ দিই তাহলে 1 আছে 8 করতে 7, 2 আছে 5 করতে 3, 37। ওকে, তাহলে ইমনের রান কত? 37। তাহলে যেহেতু আমাদের প্রশ্নে কি চাইছে শুধু যে ইমনের রান সংখ্যা কত, তাহলে আমরা লিখবো ইমনের রান সংখ্যা কত? 37। এটা আমাদের আনসার। তো সেখানে দেখো আমরা 14 নম্বর math টা করবো। কি বলছে? একটি ট্রেন ঘন্টায় 30 কিলোমিটার বেগে চলে কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। তাহলে কমলাপুর থেকে কোথায় গেছে? নারায়ণগঞ্জ গেছে। কত? 30 কিলোমিটার বেগ ছিল ঘন্টায়। ট্রেনটির বেগ যদি 25 কিলোমিটার হইতো তাহলে 10 মিনিট সময় বেশি লাগতো। তাহলে দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব কত, এটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা কি লিখবো? ধরি, ওকে, ধরি আমরা লিখবো কি দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব এক্স কিলোমিটার। তাহলে আমরা দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব কত ধরলাম? X kilometre. এখন আমাদের কি বলছে দেখো, ট্রেনটি ঘন্টায় 30 কিলোমিটার বেগে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। তাহলে আমরা কি লিখবো দেখো যে 30 কিলোমিটার, দেখো 30 কিলোমিটার যায় কয় ঘন্টা? দেখো ট্রেনটি 1 ঘন্টায় যায়, 30 কিলোমিটার যায় কত? 1 ঘন্টায়। তাহলে দেখো 1 কিলোমিটার যাবে কতক্ষণে, তাই না? 1 কিলোমিটার যাবে 1/30, কম লাগবে, তাই না? ঘন্টা কম লাগবে। তাহলে এখানে 1/30, ওকে। তাহলে আমরা লিখবো এত ঘন্টায়। এখন দূরত্ব তো এক্স কিলোমিটার ছিল, সুতরাং এক্স কিলোমিটার যেতে সময় কত লাগে? তাহলে 1 গুণন এক্স, তাহলে উপরে এক্স নিচে কত? 30, এত ঘন্টায়। এটা হলো 30 কিলোমিটার যেতে তার সময় লাগে এক্স বাই 30 ঘন্টা। এবার 25 কিলোমিটার যেতে সময় কত লাগে এটা আমরা আগে বের করব, যে 25 কিলোমিটার যায় 1 ঘন্টায়, সুতরাং 1 কিলোমিটার যায় উপরে 1 নিচে 25 এত ঘন্টায়। সুতরাং আমাদের দূরত্ব তো এক্স কিলোমিটার, তাহলে এক্স কিলোমিটার যায়, তাহলে উপরে এক্স নিচে কত? তাহলে 25, কারণ ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্সই হয় এত ঘন্টায়। তাহলে 30 কিলোমিটার যাইতে 1 ঘন্টা লাগছে, আর 1 কিলোমিটার যেতে লাগে 1/30, এক্স কিলোমিটার যাইতে। এখন এখানে এক্স কিলোমিটার দূরত্ব যাইতে এক্স বাই 30 ঘন্টা সময় লাগছে, আর এখানে এক্স কিলোমিটার যেতে কত সময় লাগছে? এক্স বাই 25 কিলোমিটার সময় লাগছে। এখন আমরা এখানে আরেকটা কাজ করব। দেখো আমাদের 10 মিনিট কম সময় লাগবে এটা বলছে, তাহলে আমরা এখানে সময়টাকে 10 মিনিটকে আমরা কি করব? ঘন্টায় বানিয়ে নেব। 10 মিনিটকে আমরা কি করব? ঘন্টায় বানিয়ে নেব। 10 মিনিট মানে 10, 10 নিচে কত? 60, কারণ আমরা জানি কি মিনিট থেকে ঘন্টা বানাইতে নিয়ে গেলে 60 দিয়ে ভাগ দিতে হয়। তাহলে এটা যদি আমরা ভাগ করি 10 দিয়ে 6 ভাগ করলে উপরে 1 হবে নিচে 6 হবে, হ্যাঁ 0 0 কাটা, তাহলে উপরে 1 নিচে 6 এত ঘন্টা। তাহলে এটা 10 মিনিট মানে এত ঘন্টা। এখন দেখো আমরা কি করব, তাহলে আমাদের কি ছিল এক্স কিলোমিটার যেতে এখানে সময় লাগছিল এক্স বাই 30, আর এখানে আমাদের বলছে এক্স কিলোমিটার যেতে সময় লাগছে কত? X by 25। এখন আমরা তাহলে কিভাবে লিখব? তাহলে আমরা লিখব প্রশ্ন মতে, কি লিখবো? প্রশ্ন মতে। ওকে, প্রশ্ন মতে কি লিখবো আমরা? এই যে এক্স বাই 25, ঠিক আছে, মাইনাস এক্স বাই 30, আমাদের যে এক্স বাই 25 আর এক্স বাই 30 মাইনাস করবো, তাহলে আমাদের যে সময়টা আছে 1/6 এটা হবে। ওকে, কারণ দেখো আমরা এক্স বাই 25 থেকে, আর ওরা বলছে যেহেতু 10 মিনিট সময় কম লাগতো, তাহলে পরে যেটা এটার থেকে আগেরটা বাদ দিলে 10 মিনিট বেরোবে, 10 মিনিট মানে 1/6 আমরা বের করছিলাম। তাহলে এখান থেকে আমরা করব। দেখো 25 আর এই 30-এর লসাগু কত? 150, কারণ আমরা আর আগে করছিলাম যে 25 আর 30। দেখো 5 দিয়ে ভাগ দিলে 5 5 25, 5 30 আর যায় না, তাহলে 5 5 25 আর 25 আর 6 হলো 150। তাহলে 25 দিয়ে আবার 150কে ভাগ করলে 6 হয়, 6-এর সাথে এক্স গুণ করলে 6 এক্স মাইনাস এই 30 দিয়ে 150কে ভাগ দিলে 5 হবে, 5-এর সাথে এক্স গুণ করলে 5 এক্স হবে, সমান সমান কত? 1/6। বা দেখো তাহলে 6 এক্স থেকে 5 এক্স বাদ দিলে তাহলে একটা এক্স হবে, আর নিচে হলো 150 সমান সমান 1/6।
বা দেখো এখন আমরা কোনাকুনি গুণ করবো, 6 আর এক্স গুণ করলে কত হবে 6x সমান সমান 150 আর 1 গুণ করলে 150। আমি যেহেতু এক্স এর মান বের করবো তাহলে এই 6টা কি এপাশে গুণ আছে, এই 6টা আমরা এপাশে ভাগ করে দিব, 150 নিচে 6, সুতরাং এক্স সমান সমান কত 150কে 6 দিয়ে ভাগ দিব, তাহলে কত হবে 150 যদি 6 দিয়ে ভাগ দিই 25, এক্স সমান সমান 25। তাহলে আমাদের কি বলছে দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব কত, তাহলে আমরা এক্স এর মান কত পেয়েছি 25, তাহলে দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব 25 কিলোমিটার। ওকে, তাহলে তোমরা লিখবা সুতরাং দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব 25 কিলোমিটার। তো শিখে দেখো আমরা লাস্ট নম্বর ম্যাথটা করবো যে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। দেখো দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ বলছে, তাহলে এবং জমির পরিসীমা 40, জমির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে যেহেতু প্রস্থের 3 গুণ বলছে, প্রস্থের আমরা প্রস্থ ধরবো, তাহলে আমরা লিখবো ধরি জমির প্রস্থ, জমির প্রস্থ কত আমরা ধরবো এক্স মিটার, যেহেতু এখানে মিটার এককে আছে তাহলে লিখবো জমির প্রস্থ হলো এক্স মিটার। সুতরাং দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে, ওরা বলছে দৈর্ঘ্য হবে প্রস্থের 3 গুণ বলছে, তাহলে প্রস্থ যেহেতু এক্স তাহলে প্রস্থের 3 গুণ, তাহলে 3x metre, প্রস্থের দৈর্ঘ্য হলো 3x metre. সুতরাং জমির পরিসীমা, জমির পরিসীমা নর্মাল দেখো আমরা পরিসীমা মানে কি জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমরা জানি জমির পরিসীমা। তাহলে 2, তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য কত 3x, প্রস্থ কত x এত মিটার, তাহলে 2 গুণন 3x আর x হলো 4x এত মিটার সমান সমান 8x, 8x metre. তাহলে পরিসীমা কত 8x metre. এবার আমাদের বলছে কি এখানে আবার দেখো ওরা পরিসীমা দিয়ে দিচ্ছে 40 মিটার, তাহলে আমরা পরিসীমা পেয়েছি 8x। তাহলে প্রশ্ন মতে লিখবো আমরা কি লিখবো প্রশ্ন মতে যে 8x এই পরিসীমা সমান সমান ওদের পরিসীমা 40, এটা বা এখানে আমরা এক্স এর মান বের করবো, এক্স সমান সমান আমরা 40কে কী করবো 8 দিয়ে ভাগ দেবো, 40কে যদি 1 দিয়ে ভাগ করি সুতরাং এক্স সমান সমান 5 8 40, 5 হবে। তাহলে জমির প্রস্থ কত, প্রস্থ 5, দৈর্ঘ্য কত এটার সাথে গুণ করে দিব। ওকে, সুতরাং আমরা লিখবো জমির প্রস্থ, প্রস্থ কত ছিল আমাদের এক্স ছিল তাই না, আর আমরা এক্স এর মান কত পেয়েছি 5, তাহলে জমির প্রস্থ 5 মিটার। সুতরাং জমির দৈর্ঘ্য, জমির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ছিল 3x ছিল, তাহলে আমরা 3 গুণন 5 দেবো, তাহলে 3 5 15 মিটার। এই দুইটাই হলো আনসার, দৈর্ঘ্য আর প্রস্থ। ওকে, তাহলে দৈর্ঘ্য 15, প্রস্থ হলো 5। তাহলে এভাবে তোমরা এই math টা করে ফেলবা। ওকে, তো সেক্ষেত্রে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের সৃজনশীল এমসিকিউ এবার সব ভিডিওগুলোই দিব। আর যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন হয় তোমরা কমেন্ট বক্সে লিখবা, আমি সেগুলো করেই দিব। ওকে, ভালো থেকো।